ইউরোপা চ্যাম্পিয়ন্স লিগে চলমান আসরের ফাইনালে যাওয়ার হলো না বার্সেলোনার সেমিফাইনালে দ্বিতীয় লিগে ইন্টার মিলানের বিপক্ষে চার তিন গোলে পরাজিত হয়েছে বার্সেলোনা গড়ের মাঠে তিন তিন গোলে ড্র করার পর সানসিরো ইন্টারের কাছে চার তিন গোলে হেরেছে কাতালান দলটি যার ফলে সাত ছয় এর অগ্রগামিতায় চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে ইন্টার মিলান এদিকে বার্সেলোনা ছিটকে পড়া আর ইন্টার মিলানের ফাইনালে যাওয়া দু হাজার পঁচিশ সালের বেলন ডিয়ারে বড় প্রভাব ফেলবে রাফিন ও লাওথারো মার্টিনেজের উপর এমনকি লামিল ইয়ামাল রাবার্টো লিবান্ড্রস্কিও পিছে পড়বেন বলেন্ডিয়ারের রেস থেকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠতে না পারায় বার্সেলোনার তিন তারকা রাফিনহা লামিল ইয়ামাল ও রাবার্টো লিবান্ডুস্কি অনেকটাই পিছিয়ে পড়বেন দুই হাজার কুঁই সালের বলেন্ডিয়ারের রেস থেকে অন্যদিকে রাফিনহা লামিল ইয়ামালদের থেকেও এগিয়ে গেলেন লাওথারো মার্টিনেজ আর্জেন্টান এই তারকার গোল বার্সেলোনার বিপক্ষে দ্বিতীয় লিগের সানসিরোয় এগিয়ে গেল ইন্টার মিলান এবার চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল পর্যন্ত নয় গোল করেছেন লাউতারো মার্টিনেস টুর্নামেন্টের চ্যাম্পিয়ন্স হতে পারলে বেলন্ডিয়ার উঠতে পারে তার হাতে অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগের এবারে আসরে সর্বোচ্চ গোলদাতা রাফিনা তেরো গোল করেছেন এই ব্রাজিলিয়ান তবে তার দল বার্সেলোনার টুর্নামেন্ট থেকে চিটকে পড়ায় বেলন্ডিয়ারের রেস থেকে অনেকটাই চিটকে পড়েছেন রাফিনহা